আবারও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি একটু অসুস্থ, তো ব্যাপার না, তারপরে আপনাদের জন্য আরও একটি ব্লগ নিয়ে আসলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি কাঁকরোল আর বেগুনের ভাজি করছি। বেগুন ভাজিটা করার কারণ হচ্ছে আমার ছেলে খেতে পারবে না কাঁকরোল ভাজিটা, কারণ হচ্ছে এটাতে বিচি থাকে, তো বীজের জন্য তাকে আমি দিই না, সেজন্য বেগুন ভাজি তাকে দিব আর কাঁকরোল ভাজি আমরা খাবো। আর আমার গলাটা ভাঙা, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে যেহেতু অসুস্থ আছি। আর এদিকে আমি লাইভে যে শুটকিটা রান্না করেছিলাম সেই শুটকিটার লাস্ট মুহূর্তটা একটু ধরে রেখেছিলাম। এই ভিডিওটা মোটামুটি তিন চার দিন আগের ভিডিও, যদিও এডিটিং এবং আপলোড করা আমার সময় হয়নি, সেজন্য আসলে দেরি করেই আপলোড করছি। ঈদের ব্লগগুলো আসবে একটু দেরিতে, কারণ হচ্ছে এডিটিংয়ের ব্যাপার থাকে, ভয়েস দেওয়ার ব্যাপার থাকে, তখন কিন্তু আসলে সময় না থাকলে আমরা ভিডিও এডিটিং করবো কীভাবে, তাই না? আর আজকে যেহেতু বিকেলবেলায় আমি ভয়েসটা দিচ্ছি, তখন কিন্তু ভীষণ আপনার পশু পাখির শব্দ হচ্ছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, কারণ হচ্ছে এখন কুরবানির টাইম, সবাই হচ্ছে কুরবানির পশু কেনাকাটা করছে, নিয়ে আসছে, এগুলো আনার পর হচ্ছে অনেক বেশি নয়েজ করছে, তো সেই জন্য একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। আর হচ্ছে আগের যে ভিডিওগুলো করা আছে এই ভিডিওগুলো আমি আপাতত আপলোড দিতে থাকবো এডিটিং করে করে। আপনারা যদি ঈদের ব্লগগুলো দেখতে চান তাহলে কয়েকদিন ওয়েট করতে হবে। আর এই শুটকিটা রান্না করেছিলাম চেলা মাছের শুটকি, বেগুন আর আলু দিয়ে। তো তখন লাইভটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে ওয়াইফাই কানেকশন ডিসকানেক্ট হয়ে যায়, সেই জন্য আর কি, ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে। তারপর আমি দেখিয়ে দিলাম লাস্টের মোমেন্টটা। তো যাই হোক, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমি শুটকি পার্সোনালি খুবই পছন্দ করি। তারপরেও হচ্ছে কি দেখা যায় কি যে অনেক দিন পরে যদি শুটকি খান তাহলে কিন্তু সেই দিন অন্য কিছুর দিকে আর মন থাকে না। আমি ওই দিন শুটকি দিয়েই ভাত খেয়েছিলাম। তারপরেও শেয়ার করলাম বাকি ক্লিপটুকু, যাতে করে ওই অসমাপ্ত রান্নাটা সমাপ্ত করে দিলাম এই ব্লগের মাঝে। তো আজকে কিন্তু অন্যান্য যে কাজকর্মগুলো আছে যেগুলো, সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি, শেয়ার করবো ইনশাল্লাহ। কিছু কিছু টুকিটাকি জিনিসপত্র যেগুলো আছে শেয়ার করব। আর হচ্ছে অনেকেই হচ্ছে দেখতে চাচ্ছে যে সাংসারিক কিছু টুকিটাকি কাজ যেগুলো আছে আমি যেগুলো কীভাবে করি, সেগুলো আসলে দেখানো পসিবল হচ্ছে না, কারণ একটু সিকনেসের কারণে আমি মানে যত দ্রুত সম্ভব কাজগুলো শেষ করার চেষ্টা করছি, তাই আসলে দেখানো হচ্ছে না। এখানে আমি রান্না করব গুলশা মাছ। গুলশা মাছটা নিশ্চয়ই জানেন আপনারা, ট্যাংরা মাছের মতো দেখতে, কিন্তু সেটা ট্যাংরা নয়, এটাতেও ডিম আছে, কিন্তু হচ্ছে গুলশা মাছটা একটু লম্বা আকৃতির হয় এবং সাদা বর্ণের থাকে, আর হচ্ছে ট্যাংরা মাছ যেটা সেটা একটু হলুদ বর্ণের থাকে। তো গুলশা মাছটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আমি যেহেতু ভেজে মাছটা খেতে পছন্দ করি, সব মাছই আমি ভেজে খাই, শুধুমাত্র একদম যে ছোট ছোট মাছগুলো থাকে সেগুলো ছাড়া। তো এটা যেহেতু ভুনা করব সেই জন্য একটু ভেজে নিচ্ছি।
তাতে করে না আমার খেতে সুবিধা হয়, আমি খেতে পারি। আমি নর্মালি হচ্ছে মাছ খুব একটা খেতে পারি না, ভেজে নিলে মাছটা একটু শক্ত শক্ত হয়ে যায়, সেই জন্য আমার খেতে ভালো লাগে আসলে। আপনারা অবশ্যই ভেজে নেবেন না, আপনারা কষিয়ে তারপর হচ্ছে রান্নাটা করবেন। আর হচ্ছে আমি কয়েকটা ইম্পর্ট্যান্ট কথা বলতে চাচ্ছিলাম, যেগুলো হচ্ছে অনেক নতুন আপু ভাইয়ারা জানেন না, জিজ্ঞেস করছেন। ওনাদের ফলোয়ার্স দেখলাম প্রায় এক হাজার দেড় হাজার, ওনারা হচ্ছে বলছে আমাকে যে আপু আমি তো স্টার পেলাম না, স্টার পেলাম না। আমি লাইভেও একদিন এইটা নিয়ে কথা বলেছি, আসলে স্টার আপনি পাবেন কি করে? স্টার মনিটাইজেশন অন হয় পাঁচ হাজার ফলোয়ার্সে, ঠিক আছে? পাঁচ হাজার ফলোয়ার্স না হলে আপনার স্টার মনিটাইজেশন পাবেন না, স্টার সেট আপ যেটা সেটা পাবেন না আপনি। কারণ হচ্ছে সব কিছুর একটা নিয়ম আছে। আপনি ফেসবুক অন করেই একটা পেজ ওপেন করলেন, ওপেন করার এক মাস দেড় মাস পরেই যদি চান যে আমি সব সেট আপ পেয়ে যাব, তাহলে কিন্তু এত সহজ না। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, কাজ করতে হবে, আপনার ফলোয়ার্স হতে হবে, কিছু ক্রাইটেরিয়া তো অবশ্যই আছে। সেই ক্রাইটেরিয়াগুলো যদি পূরণ না করেন তাহলে কিভাবে আগাবেন বলেন? একটু ধৈর্য ধরতে হবে আপনাকে। তো আমরা তো মোটামুটি অনেক দিন যাবৎ কাজ করছি, তারপরেও তো অনেক সেট আপ পাইনি, তাই না? তারপরেও তো কাজ করে যাচ্ছি, আমরা তো এত অধৈর্য হয়ে যাই নাই। আমরা রিভিউতে থাকার পরেও কিন্তু অধৈর্য হয়ে যায় না যে কেন এখন আমি মনিটাইজেশনটা পাচ্ছি না। অনেক অনেক রিলস, অনেক অনেক ভিউ হয়ে আছে, তারপরেও কিন্তু অ্যাডস অন রিলস পাইনি, অধৈর্য হয়নি। ধৈর্য হারা হলে চলবে না। আপনারা হচ্ছে ধৈর্য ধরে কাজ করেন, দেখবেন যে অনেক বেশি কাজে দিবে। আমি প্রত্যেক দিন আমার লাইভে বিভিন্ন রকম ইনফরমেশান আপনাদের সাথে দিয়ে থাকি, যাতে করে আপনাদের অনেক কাজে আসবে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে কাজ করেন, কন্টেন্টের দিকে ফোকাস করেন। কন্টেন্ট ভালো হলে অবশ্যই অবশ্যই আপনার ভালো রেজাল্ট আসবে, তাই না? কারণ কন্টেন্ট যদি ভালো না হয় তাহলে মানুষ আপনারটা দেখবে না জীবনেও, আর আপনার ভিউ হবে না। এক দুইটা ভিউ হলেও সেই পেজ পড়ে যাবে, ঠিক আছে? আপনি অ্যাক্টিভ থাকেন, জেনুইনলি আপনার ফলোয়ার্সগুলো বাড়ান। আপনি কখনোই ওই দুই নাম্বার পথে যাবেন না যে ফলোয়ার্স কিনে ফেলা, সেটা যাবেন না কখনোই। এগুলোর দিকে একটু ফোকাস রাখবেন, ফোকাস রেখে ভালো করে কাজ করে যান, দেখবেন আল্লাহর রহমতে ফেসবুক আপনাকে, আপনার কন্টেন্ট ভালো হলে অবশ্যই মনিটাইজেশন দিয়ে দিবে। পাঁচ হাজার ফলোয়ার্স হলে আপনি স্টার সেট আপ পাবেন, পাঁচ হাজার ফলোয়ার্স হলে আপনি ইনস্টিমেট চালু করতে পারবেন, ঠিক আছে? চালু হয়ে যাবে যদি আপনার পেজে কোনো সমস্যা না থাকে। এই কথাগুলো আমি বলে দিলাম আজকে। এরপরেও যদি আপনারা বারবারই ইনবক্সে নক করেন তাহলে কি আর করা বলেন? আপনারা না বুঝে অনলাইন প্ল্যাটফর্মে এসেছেন, কিছু বললেও বুঝেন না। আপনি আপনাদেরকে আমি সিস্টেম বলে দিলাম যে স্টার এভাবে পেতে পারেন, স্টার সেট আপ পাওয়ার পরে এভাবে পেতে পারেন, কিন্তু তারপরে আপনারা পাগল হয়ে যাচ্ছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।